আসসালামু আলাইকুম। এই তাবিজ দিয়ে কীভাবে তাস খেলা জেতা সম্ভব, কাইট ফ্লাশ, হাজারি কল ব্রিজ, বিভিন্ন রকমের খেলা জেতা সম্ভব, সেটা আপনাদের সামনে ভিডিও নিয়ে আসছি। চাইলাম আমি সাহেব, লক্ষ্য রাখেন সাহেবটা কোন দিকে চলে যা। আসলে দাদা তাস খেলাটা ভালো না, এই যাই সে বলছে তাই সাহেব তাস খেলা ভালো না, খুব একটা খারাপ নেশা। এই খেলায় অনেক মানুষ নিঃসহারা হয়ে যা, অনেক ক্ষতিগ্রস্ত হয়ে যা। তো আমি একটা কথাই বলি, যারা খেলেন না তাদেরকে বলো খেলার দরকার নাই, যারা খেলা ছাড়তে পারেন না শুধু তাদের জন্য আমার এই ভিডিওটা। লক্ষ্য রাখেন আমি কিভাবে খেলি। তো এবার আমি ফ্লাশ খেলি ছয় হাতে, লক্ষ্য রাখেন ছয় হাতে ফ্লাশ খেলি। আসলে দাদা যারা খেলা ছাড়তে পারেন না শুধু তাদের জন্য আমার এই ভিডিওটা। অবশ্যই ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। যারা প্রবাসে থাকেন তাদেরও দেওয়া যাবে, সমস্যা নেই। তো দেখেন, লক্ষ্য রাখেন, একটা একটা করে উড়াইতেছি, দেখেন কোনটা ছোট কোনটা বড়, আপনারাই দেখেন, লক্ষ্য রাখেন কোনটা ছোট এবং কোনটা বড়, আপনারাই লক্ষ্য রাখেন। দেখেন এবার এটা দেখেন, এবার তাবিজেরটা দেখেন কোনটা ছোট কোনটা বড়। রানিং, রানিং প্লাস রান। ধন্যবাদ ভিউয়ার্স, এরকমভাবে আসবেই। অবশ্যই নিয়মকানুন আছে, নিয়মকানুন মতো খেললে প্রতিবার জয় লাভ করা সম্ভব। যারা তাস খেলা ছাড়তে পারেন, এবার চাইলাম দুই ফোঁটা। যারা তাস খেলা ছাড়তে পারেন না শুধু তাদের জন্য ভিডিওটা। অবশ্যই ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথে থাকবেন বন্ধুরা। লক্ষ্য রাখেন দুই ফোঁটা কোন দিকে চলে যায়, এই দুই ফোঁটা অবশ্যই তাদের দিকে আসছে। ধন্যবাদ ভিউয়ার্স।